বগুড়া জেলার শেরপুর উপজেলা সদর থেকে ১ কিলোমিটার দূরে খন্দকার টোলা মহল্লায় প্রায় ৫৯% জুড়ে অবস্থিত খেরুয়া মসজিদ। মুঘল পূর্ব সুলতানি আমলের স্থাপত্যশৈলীর সঙ্গে মুঘল স্থাপত্যশৈলীর সমন্বয়ে নির্মিত এই মসজিদ প্রায় ৪৪৩ বছর ধরে টিকে আছে। মসজিদের সামনের দেয়ালে খোদাই করা শিলালিপি থেকে জানা যায়, ১৫৮২ সালে জৌহর আলী কাকশালের পুত্র মির্জা মুরাদ খান কাকশাল এটি নির্মাণ করেছিলেন। ইতিহাস পর্যবেক্ষণ করে আমরা যে জানলাম যে ১৫৮২ সালে এই মসজিদটা নির্মাণ করা হয় তখনকার মুঘল আমলে। তো আপনার বাড়ি তো এই অত্র এলাকায়, এই আপনাদের কোন গ্রাম এটা?
জি,
আপনাদের
এটা হচ্ছে বগুড়া জেলার শেরপুর উপজেলা।
আচ্ছা,
খন্দকার টোলা এই এলাকার নাম।
খন্দকার টোলা, হ্যাঁ খন্দকার টোলা, এটা দেখলাম।
জি
তো এই মসজিদে তো আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
জি, পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুমার নামাজ হয় এবং ইসলামিক ফাউন্ডেশন থেকে শিশু ও গণশিক্ষা এখানে চালু আছে।
আচ্ছা আচ্ছা,
প্রতিদিন সকালবেলা এখানে এসে বাচ্চাদেরকে পড়ানো হয়।
মসজিদটির স্থাপত্যশৈলী সম্পর্কে প্রত্নবিভাগ তথ্য বলছে, প্রাচীন এই মসজিদটির চার কোণের প্রকাণ্ড আকারের মিনার আর চওড়া দেওয়ালের উপর ভর করে দাঁড়িয়ে আছে মসজিদটি। উত্তর দক্ষিণে লম্বা এই মসজিদটির বাইরের দিকের দৈর্ঘ্য ৫৭ ফুট এবং প্রস্থ ২৪ ফুট। ভেতরের দিকের দৈর্ঘ্য ৪৫ ফুট ও প্রস্থ ১২ ফুট। আর মসজিদের চারদিকের দেয়ালের পুরুত্ব প্রায় ৬ ফুট। এই মসজিদ নির্মাণে ইট, চুন ও সুরকি ছাড়াও বৃহদাকার কৃষ্ণ পাথর ব্যবহার করা হয়েছে। মসজিদের ছাদের উপর প্রায় ১২ ফুট ব্যাসের তিনটি অর্ধগোলাকৃতির গম্বুজ রয়েছে। মসজিদের চার কোণায় চারটি মিনার এবং পূর্ব দেওয়ালে তিনটি, উত্তর ও দক্ষিণে একটি করে মোট পাঁচটি দরজা রয়েছে। আর পশ্চিম দেওয়ালে আছে তিনটি কারুকার্য করা মিহরাব। এছাড়াও ধনুকের মতো বাঁকা কার্নিশের তলায় সারিবদ্ধ খিলান আকৃতির প্যানেল আছে, যা অত্যন্ত চমৎকার অলঙ্করণ তৈরি করেছে। প্রাচীন এই মসজিদে মুসল্লিরা নিয়মিত নামাজ আদায় করেন। রাস্তাসহ ৫৯% জায়গা নিয়ে অবস্থিত খেরুয়া মসজিদের সামনে রয়েছে আয়তাকার মাঠ, আর মসজিদের চতুর্দিকে রয়েছে তাল, নারকেল, আম ও কদম গাছের সারি। মসজিদের উত্তর পাশে রয়েছে অজুর স্থান। চারদিকের ছোট খোপগুলোয় পাখির আনাগোনা। ধারণা করা হয় এই খোপগুলো পাখিদের জন্যই রাখা হয়েছে। মসজিদের দেয়ালে অসম্ভব সুন্দর গাঁথনিগুলো দেখালে মন জুড়াবে যে কারো। বাংলাদেশে ৪৫২টি প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে খেরুয়া মসজিদ অন্যতম।
তাই তো বিকেল হতেই দর্শনার্থীরা চলে আসেন ঐতিহাসিক এই মসজিদটি ঘুরে দেখতে।
ভাই, তাহলে বিদায় নেই আজকে। হ্যাঁ, আপনাদের এই খেরুয়া মসজিদ দেখলাম।
জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করার জন্য।
জি
হ্যাঁ, তো আমাদের যারা দর্শক আছেন তাদেরকে আহ্বান জানাবো, আপনার পক্ষ থেকে আহ্বান থাকবে সবাই যেন আসলে এই ধরনের প্রত্নতাত্ত্বিক স্থাপনা যেগুলো আছে আমাদের সারা দেশ জুড়ে বিস্তৃত, এগুলো যেন সবাই দেখতে আসে।
জি জি।